কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজ তো একটা বিশেষ দিন, আজ নতুন বছর 2024-এর প্রথম দিন। নতুন বছর নিয়ে আমাদের সকলেরই কিছু আশা, আকাঙ্ক্ষা, চাওয়া থাকে। তো সেই রকমই একটা কবিতা আজকে শোনাবো, কবি ব্রত চক্রবর্তীর লেখা নতুন বছর। গত বছরের থেকে বেশি ভালোবাসা চাই, পাবো? বন্ধুকে যেন বন্ধুরা ভুল না বোঝে, কাঁটাগুলো যেন ফুলের ওপরে না যায়। স্টেশন প্ল্যাটফর্মে শীতে হি হি যে বাচ্চা মেয়েটি, দুটো গরম জামা চাই ওর জন্যে। রকের আড্ডায় আর যেন যৌবন ফিকে করতে না হয় সন্টু মন্টু পল্টুদের। কালো মেয়েদের যেন ভালো বিয়ে হয়। কিছু ভালো গান, কবিতা, নাটক, ছবি বেশি চাওয়া হলো। দাবি দাওয়াগুলো যেন মুখে আলো পায়, ভাষা যেন ভালোবাসা পায়। গির্জায় একটা প্রদীপ, মসজিদে আজান শুনে মন্দিরের ঘণ্টায় যেন হাত রাখতে পারি। একজনের পাশে দাঁড়িয়ে আরেকজন যেন ভরসা পায়। হবে এসব? তবে নাও ধরো, ধরো নতুন বছর। শোনালাম, কেমন লাগলো জানিও বন্ধুরা। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করারও অনুরোধ থাকলো। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকন আছে তাতে প্রেস করে রাখলে আমার যে কোনো নতুন কবিতার ভিডিওর আবৃত্তির যে নোটিফিকেশন তা তোমরা সাথে সাথেই পেয়ে যাবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দে থেকো। নতুন বছর সবার খুব ভালো কাটুক। আজ তাহলে আসি, নতুন বছরে ফিরে আসব নতুন কোনো কবিতার আবৃত্তি নিয়ে।